বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। 2025-এর ল্যাম্বরগিনি সবচেয়ে মজবুত, বাচ্চা এখানে বসে লাফালাফি করবে, ভাঙতে পারবে না। ছোট্ট বন্ধুদের জন্য নিয়ে আসলাম R15 version 3। ভাই এটা হচ্ছে লোক R15 সবচেয়ে মজবুত গাড়ি, বাচ্চা যত জোর আস্তে আস্তে করে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এটা আপনার চাবি দিয়ে স্টার্ট হবে, একদম রিয়েল বাইকের যেমন চাবি থাকে, চাবি দিয়ে স্টার্ট দিবেন। আর এটা কিন্তু আপনার হাতে পিক আপ, পায়ে ব্রেক। দেখেন ডিজিটাল মিটার, এটা আপনার অরিজিনাল গাড়িতে মিটার থাকে। আর এটা কিন্তু আপনার 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন অনেক হেভি। এই সুইচটা হচ্ছে সামনে ফরওয়ার্ড যাবে, মাঝখান থাকলে হচ্ছে লোক স্টপ, এটা দিলে ব্যাগে যাবে, ঠিক আছে? দুইজন একসাথে চালাতে পারবে। আর বাচ্চা ছোট হলে এই যে সাপোর্টিং চাকাটা রাখবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন। আর প্রত্যেকটা চাকার ভিতরে ডিজিটাল এলইডি লাইট দেওয়া আছে, সিটটা আবার লেদার সিট। আর এটা এখানে গান, মিউজিক, ব্লুটুথ, পেনড্রাইভ সব ধরনের অপশন দেওয়া আছে। 180 কেজি পর্যন্ত ইজিলি চলবে, 250 কেজি বসতে পারবে। এক চার্জে আপনার 4 ঘন্টা চলবে। 1 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা যত জোরে বাচ্চা আস্তে আস্তে করে ভাঙা ফাটার কোনো ভয় নেই। BMW RR, এরপর এই যে R3 super, এই যে R15 version 4, Kawasaki Ninja, police bike, এরপরে এখানে BMW থাকতেছে, এপ্রিলিয়া থাকতেছে, এখানে R15M version আছে, এখানে আবার দেখেন এপ্রিলের নতুন আরেকটা ভার্সন আসছে, RT 400 আসছে। এটা হচ্ছে লোকে আপনার ডোকাটি, কালার পাবেন হলো 3টা কালার অ্যাভেলেবেল আছে। এরপর আপনার এই যে এখানে সুজুকি জিক্সার আছে, CBR আছে, ইউজ পরিমাণ মানে এক কথায় আমি ভালো জিনিসটা দিয়েছি। আর আপনার এলাকায় এটা যদি আপনার ইউজ করে সার্ভিস ভালো পান, আমাদের ToyaMela আপনার রেফারেন্সে আরো 2-4 10টা কাস্টমার আসবে ইনশাল্লাহ। যারা বাচ্চার জন্য প্রাইভেট কার নিতে যাচ্ছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রাইভেট কারের কালেকশন আছে। এখানে দেখেন ল্যাম্বরগিনি আছে, এখানে আপনার হচ্ছে লোগা BMW আছে, এখানে আপনার ফেরারি আছে, পোর্শে আছে, ওডি আছে, মার্সিডিজ আছে। বাচ্চাদের সবচেয়ে মজবুত গাড়ি, যত জোরে আস্তে আস্তে করে ভাঙা ফাটা, কিন্তু সাসপেনশন সহকারে, পিছনে সাসপেনশন আছে, বাচ্চা আস্তে আস্তে করে ভাঙবে না। আর বাসায় যদি ছোট দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। 130 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু আপনি এক জায়গায় বসে সুইং এর মুড আছে, সুইং করবে, দুলবে, দোলনা সিস্টেম আছে। আবার দিলে হচ্ছে লোকে আপনার হচ্ছে লাইট অফ অন, হ্যাঁ। আর এইগুলো চাপ দিলে হরেন বাজবে, এটা চাপ দিলে মিউজিক বাজবে। এটা কিন্তু আপনি এখানে পেন ড্রাইভের অপশন আছে, ব্লুটুথ আছে, মিউজিক আছে, মিউজিক সাউন্ড কমানো বাড়ানো যায়। আর বাচ্চা যদি আপনি একদম ছোট হয়, রিমোট আছে, রিমোট দিয়েও চালানো যাবে। এটা দিলে গাড়ি সামনে যাবে, এটা পিছনে যাবে, এটা ডানে যাবে, এটা বামে যাবে। এটা দিয়ে স্পিড কমানো বাড়ানো। আর এটা হচ্ছে পার্কিং মোড। আবার এসকেলেটর আছে, এসকেলেটর চাপ দিলেও গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে। আর এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে। এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আর দেরি নয় বন্ধুরা, যারা যারা নিতে যাচ্ছ এখনই আর দেরি না করে এখনই শখের বাইক আর গাড়িটা তোমরা খুব দ্রুত নিয়ে যাও। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 ToyaMela।